কালকে মির্জাপুর গেছিল, মির্জাপুর দিকে আর কি মাছটা এনে ফ্রিজে রাখা ছিল, রাত্রি হয়ে গেছে দিকে কাটতে সময় পাই নাই। আজকে বের করে আর কি জলে ভিজিয়ে মানে মাছটা কেটে কেটে নই। তো চলেন,
কালকে অনেক সদাই পাতি করছে আর কি, তো সদাই পাতি করে অনেক কাজ কাম করছে, সময় পাওয়া যায় নাই।
সময় হয়নি।
আজকে আর কি মাছটা কেটে নেই। গ্রাম বাংলার এটা হলো এই মাছ, সিলভার মাছ, ডিম হবে আর কি, পুরাটা ডিম হবে। মাছটা মাছই সিলভার মাছ দেয়া, সিলভার কাপ দেয়া আজকে। আর রুই মাছ কাতল মাছ তো কালিয়া খাই, আজকে সিলভার কাপ দেয়া কালিয়া খাবো, মানে সিলভার কাপের কালিয়া। এটা খেয়ে দেখি কেমন লাগে, মানে খুব সম্ভব ভালো হবো, মানে তোলত্ব মাছ হবো আর কি, তোলবো। আর মাছের মধ্যে ডিম হবো বেশিরভাগ।
আমাকে ওই
আমি মাছটা ছিলা ধরে, ওরে বাবা রে,
ডেনের বগল নিলে ভালো হয় না?
ডেনে বগলে নাও না ওখানে
মাছ তো ভালোই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে হলো এখন ইয়ে থেকে বাড়ি থেকে নে নিচে যাই, মেশিন ছাড়া হয়েছে না
ই হয়েছে না, ডিম হয়েছে না।
ডিম তো অবশ্যই
কি জানি।
কাগজটা ছিঁড়ে দেবো, কাগজ পাতাটা ছিঁড়ে দেবো, বা গাবলাই করে নিয়ে যান।
হ্যাঁ হলো ওই জায়গায় নিয়ে চিপি করলে ভালো হয়, বুঝো আগে।
পাতান থাক।
কি আছে কি নিমন্ত্রণ?
ধরো এই পাতাতে শুদ্ধ ওঠাও আমারে।
নিমন্ত্রণ আজকে?
হ্যাঁ এইটা নিয়ে এসো।
মাছের রাজা সিলভার
এই তো এই জায়গায় সুবিধা হইব।
বাদ ফিরা যাও, মাছ হচ্ছে এরকম তো বাবা রে মাছ রে বিশাল স্বাদ হবো। এটা গাছ মধ্যে বান্ধা
এই ছিঁড়ে না, ছিঁড়ে না, এই পাতা ইয়ে দাও, জলে দাও। মাছ আমার নেস্টে ফালানো হয়ে গেছে, এখন ধুইয়া টুইয়া বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে যেয়ে ঠোঁট টোট কেটে মাছটা কেটে নিব পিস পিস করে। এই যে মাছে হাত রেখেছে ডেনে।
মাছ গেল, মাছ গেল, ধরো ধরো ধরো।
মাছ গেলে মাছ গেলে
এইভাবে করো, এইভাবে ওভাবে খাড়া খাড়া, এইভাবে খাড়া, এমনি খাড়া খাড়া।
এই যে এই হয়েছে দেখে, হ্যাঁ হ্যাঁ এইভাবে তো হাত রায়
এখন বটি আনবে, ইয়ে আনবেন, দাও আনবেন।
তো বন্ধুরা মাছ তো সবই কইলাম, কিন্তু মাছটা ওজন কতটুক তা তো বলি নাই।
খালি
তো বললে যে মাছটা হলো 4 কেজি 200 গ্রাম মাছের ওজন। মাছটা হলো শিলে,
দুইজনে খালি মাছ কাটবার নিয়ে থত মতন হয়েছি, কোন মুড়ে কাটুম কোন মুড়ে কাটুম না।
এটা স্যার 200 গ্রাম কম করছি, তাতে কি আছে? 4 কেজি 700 গ্রাম। হ্যাঁ, তো মন থাকে না।
দাঁড়াও, আজকে কি করবা মাছ কাটার প্রতিযোগিতা, আপনারা সবাই দেখবেন কে পারবো কে পারবে না।
আমি পারো
যে পারবে তারে আজকে মাথাটা পুরস্কার দিতে হবে।
না, মাথা দেয়া অন্য সিস্টেম করুম, হয়তো একটা ডাউল করুম, তাহলে মুখের ডাল আরে মুড়ি ঘন্টা করুম, তাহলে
না না না, যে মাছ কাটা পারবো আজকে তারে মাথা খাওয়া মাছের।
হাসা আমি কাটো, আমি কাটো,
আচ্ছা একলা কাটতে হবে, তুমি কাটলে একলা, আমি কাটলে একলা, দুইজনই ভাগাভাগি করে কাটা
আমি একাই কাটো
না না, শেয়ারে কাটা যাবে না, না না।
যাবে না। না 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 না, একা রাজি?
না, আমি একাই কাটো, তাও মাথা খাম।
ঠিক আছে কাটো।
আমি পাই কি রে মা,
দেখবেন সবাই মাছটার আমি একটু টাসও করবো না।
হ্যাঁ কগো
পারতেছে আজকে আমি মাছের মধ্যে হাতও লাগাম না।
মাছের মাথা কামাই করছি।
হ্যাঁ হ্যাঁ, ঈশানের নগর কত শক্তিমান আজকে পরীক্ষা। হ্যাঁ বড় বড় ঘর দিয়ে পারে, বড় মাছ কাটতে পারবো না। তাই ফার্স্ট হয়েছি কি কেটে
বডি আছে, বডি করে হাত দিবে, ইয়া শিল্পাটা
দাঁড়ে দিয়ে কাটিয়ে আনছি।
কাটেন আছে কেন? বসে বসে করে পেঁয়াজ আনবেন এখন।
বড় বড় বটির দরকার একটা।
এই যে মাথা কামাই করছি,
এই দিলাই আমি ফেল, ফার্স্ট হয়ে
মাথা মারি খান লাগবো।
ডিম ডিম সব কাটে থুইছে।
গেল। মাথা তো ঠিকই এক নিবে,
ডিম কেন ওঠে নাও
এ মাথার মধ্যে ডিম, মাথার মধ্যে ডিম তো আমি ডিমও তো বাগ পাই বা
তো ডিম ভাগ পাইলে সবে খাইবে।
সবই পাইবে। মানে পিস করো, মাঝখানটা পিস করো, খালি মাথা তোমার নিকে বের করলে কাম হইব না, আর টুকে কেনা করবো
তা এখন
তো সবই করো।
বাকি। আর একটু এঙ্কি দেও। হ্যাঁ বেশি তো মাছটা তো চৌড়া, এত সামনে নেই না।
মাথাটা সরাও।
এই যে আগামী কাম হলে
ও মাথার বাগ পাইবে কেমনে?
আজকে মাথা খাওয়ানো গোস করছে গো।
খাটো এদের পাইতেলে হ্যাঁ ওদি পিস করো তো, ওইটা পিস ভালো হইবে। হ্যাঁ ওদি এক পিস করো, ওদি আবার দুই পিস করো, ওদি দুই পিস। হ্যাঁ
হুম খাই।
আমার না খাই মাছ, আমার দুই ধরনের মাছ কম খাই।
এই যে মাছের ডিম হয়ে গেছে।
এই কুতি যাস, ওই যে মাছ কাটা দেখ,
ডিম কু ডিম তো বেশি নেই, আমি তো মনে হচ্ছে মেলা ডিম ডিম সব জায়গায়। তো কালকে নিমন্ত্রণ।
আমি তো আবার একটু ছোট মাছ খাই, একটু ছোট পিস করি আমার নিয়ে। সব পদ্ধতি পিস করুম, যার যেমনি ইচ্ছে সেমনি খাইব।
এই খানজুরে দিয়ে চিনতে।
সুন্দর জায়গা
হ্যাঁ সর, তোমার নিমন্ত্রণ গেছি রে। এটা খা দাও, খা যা খা, হ্যাঁ খা তো খাবি না।
তো মাছটা কাটতে থাকি, কাটার পরে তারপর দেখানো হবে। মাছটা কাটা ধোয়া মোটামুটি শেষের দিকে, এখন জলে গনে তুলে নিয়ে নিই। এই জলের দিকে তুলে নিয়ে আর একটা হালকা পাতলা ধুয়ে রান্নাটা করবো।
এখন মাছ টাছ ধোয়া শেষ, অনেক রান্না বান্নার দিকে আর কি এগিয়ে যাওয়া লাগবো, অনেক বেলা হয়ে গেছে গা। আমাকে মাছ টাছ ধোয়া টোয়া সব কমপ্লিট হয়েছে। অনেক পেঁয়াজ আমি ছিলে নিয়েছি, পেঁয়াজটা আমি এটা কুচি কুচি করে কাইটে আমি বেটে নেবো। কৌছে আমি রয়েছি খালে, তুমি রয়েছ তালে, তোমার নাকি দেখা হবো মরতের কালে। কছে কি কও?
বেজার রসুন না
পেঁয়াজ রসুন মাছ আর মোষ।
পারলাম না।
পটলটা একটু পরে ছিলে নই, ছিলে নিয়ে এটা পটল ভাজি করার জন্য আর কি সিল বানিয়েছি।
আজকে রান্না হবে কি কি বলে দাও।
পটল ভাজি
আজকে বাবরচি তো তুমি
মাথা আমার আর একদিন খাওয়াইবো, আজকে
মাথা
মাথা খাওয়াবে নি, কাটছি যখন ওটা আমি পাইপ আর কি। এই ছিল নাও
আমার ইয়ে ভালো লাগে না, ওখানে এখানে ভাজি স্বাদ হয় বেশি, টসটসে না, কামড় দিলে পরে ভালো লাগে।
মাথা কিছু
পটলটা ঘরে থেকে আর কি পাকা পাকা ধরে বানছি, গজাইছি ভালো। আর ভাজি করবো, এই যে করলা ভাজি করবো, করলা ভাজি হবে আর হবে পটল ভাজি আর একটা মাছের কালিয়া।
দেশি,
তাই মনে হয় খুব সুন্দর।
এটা খুবই সুন্দর।
তুমি যাও, তোমার আর কাটতে দিও না।
বাটা কোটা আরম্ভ করো।
হ্যাঁ খুব কাটতে কেটে দিচ্ছ, দেও।
মাছটা মাইকে নেবো। মাছের মধ্যে প্রথম আমি লবণটা দিয়ে দিই, মরিচের গুঁড়াটা দিয়ে দিই, শুকনো মরিচের ফাঁকি লবণ দিছি, শুকনো মরিচ দিছি। আমি ওই যে হলুদের ফাঁকিটা দিয়ে দিই, খাঁটি সর্ষের তেল।
সর্বোচ্চ 10
তা সেই মাছটা দিয়ে আমি কালিয়া তৈরি করবো, রান্না করবো আর কি।
একবার করে না গলাড়ি জোলা 3 মাস পর পর বেঁধে।
আবার হয়েছে
মাছটা হবো এটা এসে পড়ছে, গরম হয়েছে।
গরম হয়েছে না, তো করে বলে গরম হয়েছে, চুলে বসাইছে। তো তেলটা আমি একটু ঢেলে দিই, একটু আর কি ওল ভাতে আমি লবণ দিয়ে নিই।
আমি মাছটা দিয়ে দেবো এখন। বাবা রে, দুইবার দেবো নাকি? মাছটা আমি উল্টে দিই একটু, উল্টে দেবো।
ও রাধুনি আমার কাছে জিগাই গো, কম করে দিবে, বড় বড় পিস না, কম করে দিবে তো ভাঙবো না।
মাছটা আমার ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। নামিয়ে দিয়ে আবার আরো খোলাবো, আবার দিয়ে দেবো। আমার কালিয়ার মাছ ভাজি হয়ে গেছে। এই যে কালিয়ার মাছ, ও বীর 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 করে গো মাছের চমৎকার।
চমৎকার।
গান
আমার হিগিন দ্বিতীয় খোলা মাছটা দিয়ে দেই।
এমনি তো কাকা যে ফার্স্ট
এই যে এটা হলো সকিনার নিকে ফিসে।
এই চিনে নিগে কি কও আবল তাবল
না, আর তোমার নাম সকিনা, চিনেন নিকে আলাদা।
আমার সকিনা দিদি,
সকিনা দিদি,
দিদি দিদি তাই কো সকিনা দিদি।
সকিনা দিদির নিকে ফিসা রাখলাম।
আমি তো ফিসাই খামো, আমার নিকে ফিসাই।
একটু জল দাও তুমি, মাইকে নেই। এই তেল গরম হয়ে গেছে গা।
তুমি যাইলে দাও খালি কিছু হবে না।
রাখো, যে এদিকটা থাকলে ধরো, এটা বুঝতে পারছি মাখো। বাজেটা হয়ে গেছে গা, আমি বাজেটা নামিয়ে নেবো। পটল বাজে নামিয়ে নিয়ে আমি আবার উস্তা বাজি করব। এই যে বাজি নামানো শেষ। ওটা আলু আছে, সব কিছু মিশানো আর কি আছে। আমি ঢেলে দিয়ে কি করে নেই, ভেজে নেই।
তেল আমিও আগে একটু বেশি বেশি দিয়েছিলাম তো, ওই তেলই আমি আজকে বাঁচতেছি মাছের তেলের মধ্যে। আমার উস্তা ভাজিটা হয়ে গেছে, আমি উস্তা ভাজিটা নামে নিই এখন। নামে নিয়ে যাবো আমার নিকে লজেন নিয়ে আসে লিখন, এত কষ্ট করে রান্না করবেন তাহলে আইসক্রিম নেই।
এই কটা পুরন দিয়ে দিলাম।
তেল তো আই দেয়।
তেল পরে মাংস এই দিয়ে দিলাম আদা রসুন বাটা, এই দিলাম কাঁচামরিচ।
কালকে ওদিকে আমি মাছ বাবা,
হ্যাঁ,
মাছ বাবা মাছ
এই তো এসে বললো পেঁয়াজ বাটা,
তেল কম হচ্ছে। ওইটা দেয় টমেটো দাও, ওই যে লবণ দাও একটু। আমি তো নার বানিয়ে নিয়েছি,
দিয়ে দিলাম টমেটো,
এই পড়লো না এটা, ওই যে লবণ দাও তো, এই হলুদ একটু দিয়ে দেবো।
না মুখে এই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
মশলাটা কষানো হয়েছে, সব মশলা দেওয়া হয়েছে। আমি তার জন্য আর কি যে কালিয়ার জন্য আর কি ঝোল রাখছি, ঝোল দিয়ে দিই দশ পানি দেবো।
একটু দিয়ে দিই, আমি দিয়ে দিই, একটু নড়াচড়া দাও, জাল দাও এখন।
হ্যাঁ, এই দেখেন কেমন হয়েছে।
একটু কষা জাল দেও, পরে একটু কষে নেই, একটু কষানো হলে পরে তারপরে
কালিয়ার মধ্যে আর কি টক দই দেবো, তো টক দই তো দিয়ে দেই। ওই আমি ওই তো দইটাই একটু জল দিয়ে ই নইছে, গুলে নইছে।
টক দই না তো দুধ দিলে একটু লাল লাল ওই ফুল কষানি তাড়াতাড়ি।
এই আমার মশলাটা কষানো শেষ, এখন আমি ঝোলটা দিয়ে দেবো। সব মশলা কষানো ঝোলটা আমার একবারে একবারে তালের রসের মতো, আর খেজুরের রসের মতো হয়েছে, যে খেজুরের রসের মতো হয়েছে। শৌখিনেরটা দিলাম গো, তারপরে যে কৃষ্ণটা দিলাম, আমারটা হলো পরে, এটা আমার চিনি, এটা চিনির। এই মাছটা দিয়ে দিলাম। ওই দিন গেছিলাম মাছ বাপা, মাছ বাপা রান্ধে, রান্না করে খাইয়েন তার স্বাদ। ওই তোমার মশলা, ওই গরম মশলাটা কই করে তো দিলে তো ওই যে কালিয়া মাছের মশলা,
মাছের কালিয়া হয়ে গেছে। আমি জিরে আর একটু গরম মশলা আছে,
ওই যে মুরগির মশলা আছে না, এই কালিয়া মাছের মশলা দিলাম।
এই যে দিলাম।
নামা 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 নামা, বড় হইলো না
এই তো হয়ে গেছে, নামিয়ে ফেলাই। পাত্রটা একটু বড় হয়ে গেছে।
মাছের কালিয়া। দাঁড়া আমার স্যান্ডেল রাখো, বাচ্চা সার হয়েছে।
দাদা কই যে দাদা কর্মকার আপনি আমার কাছে বেশি খাই, আমরা পাই।
সাদা করে এই খাবারের জন্য এসে পড়ছি, খাবার তো আগে অর্ডার করে থেকে গেছি আর কি। এই মালিক কই, রেস্টুরেন্টের মালিক কই?
হ্যাঁ, বসো বসো। এটা আমার এটা হলো, এটা হলো বান্দা কাস্টমার, হলো বান্দা কাস্টমার।
তো এসে পড়ছি, আপনারাও আসেন, খাওয়া দাওয়া করেন। দেখি আজকে
আজকে হোটেলের খাবার।
হোটেলের খাবার কি বাবুর্চির আগে তো বইলা দিছি কি কি আমি আর কি খাবো, সেভাবে আর কি রান্নাটা হয়েছে নাকি দেখি।
হ্যাঁ, ই করছি। কাস্টমারের সাথে মালিকও খাইছো,
অসুবিধা নেই,
মানে কাস্টমারে কি করবো তা তো করে না।
সবাই মিলে খেলে একটু ভাল লাগবো। ভালোই আর কি রান্না বান্না করলো, আগে আর কি বলে দিছিলাম এই এই রান্না করব। আর হোটেলে বসছি খাইতে, একটু আনন্দ করতে বললাম। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিই।
এই কাস্টমার হলো ঢাকা ঈশান বাবুর বউ,
কাস্টমার আইসে কই থেকে?
এই ঢাকা থেকে,
হ্যাঁ, ঢাকা থেকে এসে।
ঢাকা থেকে আইছে, মানে গ্রাম অঞ্চলে খাবার আইছে।
যাক ভালো, তে যাই কিছু আয়োজন করছে সব কিছু দেখতে পাচ্ছি, খুব সুন্দর, খুব ভালো।
হ্যাঁ, মাছের কালিয়া, মাছের ভাজি আর বেগুনি, পটল ভাজি আর সালাদ, টমেটো আর শসা।
তে এখন
তো মালিকে খেয়ে যে কি করবো পরে হেডা দেখ,
তে খাওয়াটা শুরু করে ফেলাই।
দাও ই দাও।
প্রথম আমি উস্তার আলু ভাজি খেয়ে ফেলছি, খেতে শুধু কম লাগে।
বাবুর মুখে তো খুব স্বাদ লাগছে মানে। দাদা আমরা রান্না বান্না মাছ খুব আনন্দ কিনলাম, কিনে বাজার টাজার করে আনন্দ করে রান্না করতেছি, আমরা খাইতেছি, খুব মানে আনন্দ পাইতেছি, মানে তা বলার মতো না, খুবই আনন্দ লাগতেছে। তো আপনার আশীর্বাদ ছাড়া আর কিছু জানানোর মতো আমার ক্ষমতা নাই। সবারই নিয়ে সুখী সংসারে সবারই নিয়ে থাকুক, সবাই সুখে থাকুক, এটাই আমরা আশীর্বাদ করি। আর আমার বলার মতো ভাষা নাই।
আমরা যে আনন্দ করি তে মগ আনন্দটা আপনি ওখান থেকে অনুভব করবেন, কিন্তু ওই অনুভব করে যে আপনি যে খুশি হন, আমরা খুবই খুশি, অত্যন্ত খুশি।
আজকে হচ্ছে রেস্টুরেন্টের অর্ডার করা রান্না বান্না সব কিছু আমার দাদার অর্ডার করা আর কি রান্না বান্না। বাবুর্চিরে কি বলছি আমি জানি না ঠিক, কিন্তু সেই রান্নাটাই হয়েছে। আমরা সবাই খেতে বসি, যেহেতু দাদা কাছে নেই, দাদার কথা মনে পড়লেও কিছু করার নেই, দাদার তো পাবো না। যেহেতু রান্না বান্না হয়েছে আমরা খাওয়া দাওয়া করি, দাদার অনেক ধন্যবাদ।
ঠাকুর সবারই পাশে রাখুক, ভালো রাখুক, যে দাদার চরণ ধুলি জানি আমি পাই, এটাই আমি মনে করেন যে যদি পাই তাহলে জীবন ধন্য আর কি। এটাই দাদার কাছে আমার অনুরোধ রইল যে আপনার চরণ ধুলি জানি আমার বাড়িতে আমি পাই। তো আমাকেও অনেক আইটেমের আর কি ভাজি টাজি করছি, ওগুলো দেখাইলাম খাওয়া দাওয়া মানে
এখন তরকারিটা নিয়ে নিই,
মাছের কালিয়ার তরকারি।
গল্প করবো আমি, তুমি তো বাবুর্চি।
আমি তো বাবুর্চি।
হ্যাঁ মনে হয়েছে আমার মুখে স্বাদ লাগবে দিয়েছে কথা। রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, সব কিছু একবারে ঠিক মতো হয়েছে, লবণ মরিচ ঝাল। বাবুর্চি কেমন লাগবো মানে
মাছের পেটিটা আবার ওই পিট করে নই।
আমরা খেতে থাকি, খেতে থাকি। আর খাওয়ার রান্না বান্নাটা অনেক ভালো, অনেক স্বাদ, অনেক আর কি ভালো হয়েছে। এই যে বাবুর্চিরে আমি 500 টাকা দিয়ে দিলাম, gift দিলাম।
Thank you, thank you, thank you.
বকশিস পাইলে।
হ্যাঁ, আমি বকশিস পেলাম, thank you.
রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুবই স্বাদ হয়েছে, তাই আর কি 500 টাকা উপহার দিলাম।
আমার কাজের মজুরি পেয়ে গেছি গা। প্রতিদিন খুশি মানে আমি প্রতিদিনই রান্না করবো, 500 করে টাকা পাবো।
খুশি আছো তো?
নিরামিষ রান্না কত দিবে? অর্ধেক দিবে।
হ্যাঁ, তাই আজকে ভালোই কিছু দেখানো হইলো, রান্না বান্না হইলো, খাওয়া চলতেছে, খাওয়া একটু লাগবো সময়। আজকে ভিডিও আর বড় বানাম না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।